Hello viewers, job circular online প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলাদেশ পুলিশ এর এসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনের ফি চল্লিশ টাকা। আবেদন শুরু পাঁচই অক্টোবর চব্বিশ। আবেদনের লিঙ্ক আপনারা দেখতেই পারতেছেন। আবেদনের শেষ তারিখ বিশে October. Bangladesh police cadre sub inspector. আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো এসআই পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগে এবং কি কি যোগ্যতা হলে আপনারা এই এসআই পদে আবেদন করতে পারবেন। প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর বয়স প্রার্থীর বয়স বিশ অক্টোবর দু হাজার বিশ থেকে উনিশ থেকে সাতাইশ বছরের মধ্যে হতে হবে। সে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ। উল্লেখ্য যে জনপ্রসাদ জনমন্ত্রণালয় এবং অনুযায়ী কোঠা পদ্ধতি অনুসৃত থাকবে। শিক্ষাগত যোগ্যতা, অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ও ন্যূনতম স্নাতক ডিগ্রি। আপনার যদি স্নাতক ডিগ্রি বা অনার্স কমপ্লিট করা থাকে, একমাত্র আপনি সেই আবেদন করতে পারবেন যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, সে ডিগ্রি সমন্বয় পরীক্ষক বা যে কোনো। কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে আপনাকে। জাতীয়তা অবশ্যই বাংলা জন্মসূত্রে বাংলাদেশি হতে হবে। বৈবাহিক অবস্থান অবশ্যই অবিবাহিত হতে হবে। প্রার্থীর শারীরিক মাপ, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থা বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। নারীদের ক্ষেত্রে কোনো প্রযোজ্য নয়। দৃষ্টিভঙ্গি ছয় ফিট ছয়। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়ম বলে। প্রথম ধাপে আপনাকে এই এই যে S T T P police telecom dot com থেকে বিডি থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আপনারা কীভাবে আবেদন করবেন সেটা আপনি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আপনার হাতে স্মার্টফোন থেকে কীভাবে আবেদন করবেন, আপনাদের কী কী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রথমত আপনাদের প্রিলিমিনারি স্ক্রিন দরকার হবে, যেমন অনলাইন আবেদনের প্রার্থীদের এস এম এস এর সামান্য এসএসসি, এসএসসি সমমান ডিগ্রি স্নাতক সমমান পরীক্ষায় অনলাইনে আবেদনের প্রার্থীদের মধ্যে এসএসসি বা সমমান এসএসসি সমান ডিগ্রি বা স্নাতক সমান পরীক্ষার ফলাফল উচ্চ উপর ভিত্তি করে নিম্ন নির্ধারিত নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিন এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্যতা প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই সহ শারীরিক সক্ষমতা যাচাই করা পরীক্ষা ফিজিক্যাল বা পিইটি এর জন্য বাছাই করা হবে। প্রিলিমিনারি স্কিল উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নাম্বারে ফিজিক্যালি এন্ডোর্স টেস্ট এর জন্য নির্ধারিত পরীক্ষা কেন্দ্রের তারিখ, সময় ও এস এম এস এর মাধ্যমে আপনাদের জানাই দেওয়া হবে।
শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় প্রবেশপত্র, এডমিট কার্ড সংগ্রহ করতে হবে। আপনাদের সে যেখান থেকে অ্যাপ্লাই করছে, অ্যাপ্লিকেশন করছেন, ওই লাইনেই আপনার অনলাইনে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, শারীরিক সক্ষমতা যাচাই করতে হবে। লিখিত ও মনস্তাত্ত্বিক কম্পিউটার দক্ষতা ও বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইনে আপনাদের আবেদনের নির্দেশাবলী দিয়ে দেওয়া হবে। স্বাস্থ্য পরীক্ষা, লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষা, তারপর মৌলিক প্রশিক্ষণ, উন্নয়ন পরীক্ষা, ইংরেজি ও বাংলা বাংলা রচনার কম্পারেশন একশো মার্ক তিন ঘন্টার জন্য, সাধারণ জ্ঞান ও গণিতের জন্য একশো মার্ক তিন ঘন্টার জন্য, মনস্তাত্ত্বিকের জন্য পঞ্চাশ মার্ক এক ঘন্টার জন্য। উচ্চ পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কেন্দ্র এবং তথ্যগুলো সব আপনার ওয়েবসাইটে দেওয়া হয়ে যাবে, আপনার এস এম এসের মাধ্যমে জানাই দেওয়া হবে। কম্পিউটার দক্ষতা, বুদ্ধিমত্তা, মৌখিক দক্ষতা, স্বাস্থ্য পরীক্ষা, তারপর মৌখিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন, মৌখিক প্রশিক্ষণ, প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, তারপর নিয়োগ ও চাকরি সুবিধা, সাধারণ নির্দেশনা। আপনাদের এই কটা এই কটা ধাপ অতিক্রম করার পরে আপনাদের চাকরিটি কনফার্ম হবে। আজ এই পর্যন্তই। চ্যানেলটির সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।